নমস্কার বন্ধুরা, Puja Ghor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি আমার শ্রীকৃষ্ণকে শীতকালে কিভাবে শৃঙ্গার করাই সেটাই আজকে এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা তো আমার কথা শুনে বুঝতেই পারছো প্রচণ্ড সর্দি লেগেছে আমার আর জ্বরও হয়েছে, তাই আমি কিন্তু রেগুলার ভিডিও শেয়ার করতে পারছি না তোমাদের সাথে, বিশেষ করে লং ভিডিও। আর তো দেখো বন্ধুরা, শ্রীকৃষ্ণকে আমি এইরকম একটা উলের প্যান্ট প্রথমে পরিয়ে নিয়েছি, আর তার সাথে একটি জামা এরকম উলের, এগুলো কিন্তু আমি নিজে হাতেই তৈরি করেছিলাম। তো এরকম একটা ড্রেস পরিয়ে দিচ্ছি আমি। এই জামাটা দেখো আমি কিভাবে পরিয়ে দিচ্ছি। আর এর আগে কিন্তু আমি মা লক্ষ্মী আর আমাদের রাধারানীর শীতের শৃঙ্গার তোমাদের সাথে শেয়ার করেছি, তো শ্রীকৃষ্ণরটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে, তাই আজকে আমি শ্রীকৃষ্ণ শৃঙ্গার তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা কিন্তু অনেকেই রাধাকৃষ্ণের সেবা দেখতে চেয়েছো, তো আমি কিন্তু খুব শীঘ্রই রাধাকৃষ্ণর সেবা নিয়ে আসবো, তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, তারপর এরকম চুড়ি আমি এবার শ্রীকৃষ্ণকে পরিয়ে দেব। আর এই ড্রেসটির সাথে তোমরা দেখতেই পারছো আমি কিন্তু কোমরে একটা এইরকম বেঁধে দিয়েছি, একটি দড়ির মতো আমি উল দিয়ে বানিয়েছিলাম, আর তার সাথে লটকন লাগিয়ে দিয়েছি আমি, তো ওটা পরিয়ে দিয়েছি। আর এবার দেখো এরকম নেকলেস পরিয়ে দিলাম, এই একই রকম নেকলেস আমি রাধারানীকেও পরিয়েছিলাম। আর তারপর দেখো এরকম একটা পুঁতির মালাও পরিয়ে দিলাম শ্রীকৃষ্ণকে। আর এবার দেখো বন্ধুরা, আমাদের বাড়ির গাছে ছোট ছোট চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে, তো গাছ থেকে তুলে এনে আমি শ্রীকৃষ্ণর কানে কানের দুল হিসেবে পরিয়ে দিচ্ছি, যেটা আমি রাধারানীকে আর মা লক্ষ্মীকেও কিন্তু পরিয়ে শৃঙ্গার করেছিলাম, তোমরা হয়তো দেখেছো। আর তারপর শ্রীকৃষ্ণর চুলটাও আমি পরিয়ে দিচ্ছি। আর আমার গোপাল আর মোহনের শীতের শৃঙ্গার তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো তোমরা যদি দেখতে চাও কমেন্টে জানিও, আমি কিন্তু অবশ্যই দেখাবো সেটা। তারপর দেখো বন্ধুরা, এইরকম টুপি আমি এই ড্রেসটির সাথে ম্যাচিং করে বানিয়ে দিয়েছি শ্রীকৃষ্ণকে, তো এবার এই টুপিটাও পরিয়ে দিচ্ছি। আর রাধারানীকেও কিন্তু এই একই রকম টুপি আমি বানিয়ে দিয়েছিলাম, তো দেখো কানেরটা খুলে গিয়েছে, তো সেটা পরিয়ে দিলাম। আর শ্রীকৃষ্ণর প্রিয় বাঁশিটা আমি শ্রীকৃষ্ণর হাতে এবার দিয়ে দিচ্ছি।
আর তারপর দেখো বন্ধুরা, এইরকম চন্দ্রমল্লিকা ফুল একটা আমি শ্রীকৃষ্ণর হাতেও দিয়ে দিচ্ছি, যাতে দেখতে বেশ ভালো লাগে। তো শ্রীকৃষ্ণ শৃঙ্গার কিন্তু কমপ্লিট। এবার আমি ওনাকে আয়না দর্শন করিয়ে নিচ্ছি। তো এবার তোমরা শ্রীকৃষ্ণের শৃঙ্গার দর্শন করো বন্ধুরা। বন্ধুরা, শ্রীকৃষ্ণের এই শীতকালীন শৃঙ্গার তোমাদের কেমন লাগলো আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।